হ্যালো বন্ধুরা, আজকে নিয়ে এসেছি বৈদিক যুগ বা ভেদিক এজ ট্রানজিশনের নতুন একটা চ্যাপ্টার। নাও এই ভেদিক এজে আমরা কি দেখব যে কতগুলো বেদ আছে আমাদের, ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ, অথর্ববেদ। আমরা এই ধরনের ভিডিওর মাধ্যমে প্রথমে কনসেপ্ট, তারপরে MCQ দুটোই কমপ্লিট করব, যার মাধ্যমে তারা Group C, Group D দিচ্ছ বা WBCS দিচ্ছ তাদের জন্য খুবই হেল্প হবে। এই সময় আমরা ইকোনমি কীরকম পাচ্ছি, প্যাস্টোরাল বা ক্যাটেল ইকোনমি, অর্থাৎ মানুষ কিন্তু পশুপালনে বেশি নির্ভরশীল হলো। লেটার ভেদিক পিরিয়ডে, অর্থাৎ বেদিক পিরিয়ডকে যখন দুটো ভাগে ভাগ করা হলো, লেটার ভেদিক বা পরবর্তী বৈদিক পিরিয়ডে দেখা গেল মানুষ ক্যাটেল রিয়ারিং থেকে সরে গিয়ে এগ্রিকালচারাল ল্যান্ডটাকে বেশি করে টেনে নিল কাছে। প্রথমে কপার আর ব্রোঞ্জ ব্যবহার হয়েছিল, পরে আয়রন ব্যবহার হয়েছিল। আয়রনের বৈদিক নাম হচ্ছে কৃষ্ণ আয়াস। প্রথমে ভগবান ছিল ইন্দ্র, অগ্নি, এরা পরবর্তীকালে ভগবান হয় প্রজাপতি, বিষ্ণু, রুদ্র। আগে মেয়েদের পজিশন ছিল সভা সমিতিতে, পরবর্তীকালে ওমেনের স্ট্যাটাস কমে যাচ্ছে এবং গোত্র আসছে। বর্ণ অকুপেশন বেস ছিল এবং ফ্লেক্সিবল ছিল, পরবর্তীকালে সেটা বার্থ বেস হয়ে যাচ্ছে। সত্যমেব জয়তে, সত্যমেব জয়তে নেওয়া হয়েছিল মুন্ডাকা উপনিষদ থেকে, মুন্ডাকা উপনিষদ থেকে নেওয়া হয়েছিল সত্যমেব জয়তকে। নেক্সট কী বলা হয়েছে এখানে? নেক্সট দেখো, আরও যদি বলা হয়, দেখা যাচ্ছে oldest Gayatri mantra, oldest Gayatri mantra আমাদের এই ঋগ্বেদের থেকেই পাওয়া যাচ্ছে আমাদের, তাই তো? এবার গায়ত্রী মন্ত্র কোন দেবীর জন্য বলা হয়েছে, কোন দেবীর জন্য উৎসর্গ করা হয়েছে, তোমরা কমেন্টে আমাকে জানাও কোন দেবীর জন্য গায়ত্রী মন্ত্র করা হয়েছে। সামবেদে পাওয়া যাচ্ছে মিউজিক, চান্টস এগুলো নিয়ে। রিচুয়ালস অ্যান্ড স্যাক্রিফাইস যজুর্বেদে পাওয়া যায়। যজুর্বেদকে আবার দুটো ভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে শুক্লা যজুর্বেদ আর একটা হচ্ছে কৃষ্ণ যজুর্বেদ। আমি ইংরেজিতে লেখা থাকলেও বাংলায় আমি বলছি। মেডিসিন, চার্মস, স্পেলস এগুলো কিন্তু পাচ্ছি আমাদের অথর্ববেদে। চলে যাচ্ছি প্রথম কোশ্চেনের দিকে। নিম্নলিখিত কোন শিলালিপিতে সতী প্রথার সর্বপ্রথম উল্লেখ পাওয়া যাচ্ছে? ইয়েস, সর্বপ্রথম সতী প্রথার উল্লেখ কিন্তু পাওয়া যাচ্ছে এরান পিলার ইনস্ক্রিপশানে। এরান পিলার ইনস্ক্রিপশানে কিন্তু প্রথম সতীর কথাটা পাওয়া যাচ্ছে। এই এরান পিলার ইনস্ক্রিপশানটা কার? এটা হচ্ছে আমাদের ভানুগুপ্তার, ভানুগুপ্তের Eran pillar inscription. Next, Boghaz Koi inscription is important because, Boghaz Koi inscription important কেন? কারণ এর ভিতরে কিন্তু বৈদিক, সেই শিলালিপিতে বৈদিক দেবদেবতাদের নাম পাওয়া যাচ্ছে, অর্থাৎ বৈদিক দেবদেবতাদের নাম কিন্তু পাওয়া যাচ্ছে বোগাসকই ইনস্ক্রিপশনে। Next, what were two assemblies during the early Vedic period? যে দুটো অ্যাসেম্বলিজ ছিল আর্লি ভেদিক পিরিয়ডে তারা কোন কোনগুলো? সেগুলো কিন্তু হবে option D, option D, both A and B, A and B, সভা আর সমিতি। এরা হচ্ছে আর্লি ভেদিক পিরিয়ডে। ওকে, আর্লি ভেদিক পিরিয়ডে কিন্তু সভা আর সমিতি ছিল। সভাটা হচ্ছে একদম আমি একটু বলেও দিই, সভা হচ্ছে রাজার সঙ্গে ডিরেক্ট কথা বলা হতো, ঠিক আছে? সভা হচ্ছে রাজার সঙ্গে ডিরেক্ট কথা বলতো। আর সমিতি হচ্ছে যার ভিতরে পুরো, ধরো একটা ট্রাইব, তখন তো ট্রাইবাল ইকোনমি ছিল, অর্থাৎ ভীষণ ওই ট্রাইবের মতন করে থাকতো লোকরা। তো এই সমিতি যেটা ছিল না, সমিতির ভিতরে সবাইকে রাখা হতো, যে কেউ যেতে পারতো এবং নিজের ভিউটা দিতে পারতো। সভা ছিল স্পেশাল, সভা ছিল special. Which of the work following clearly defines Mitakshara? তাহলে মিতাক্ষরা কোন জিনিসটা একদম নিম্নলিখিত কোন জিনিসটা একদম পারফেক্টলি সংজ্ঞায়িত করতে পারে? ইয়েস, তোমাদের যদি অ্যান্সার ঠিক হয়ে থাকে তাহলে খুবই ভালো প্রিপারেশন চলছে। এটা কিন্তু হচ্ছে প্রাচীন হিন্দু উত্তরাধিকার আইন নিয়ে একটা গ্রন্থ বা a treatise on ancient Hindu law of inheritance, তার নাম হচ্ছে মিতাক্ষরা বা মৃতাক্ষরা। মনে রাখবে এটা কে লিখেছিল, আমি নামটাও লিখে দিচ্ছি, বিজনানেশ্বরা এই লিখেছিল এই মিতাক্ষরাটাকে, ঠিক আছে? কোন রাজ্যের সময়? ওয়েস্টার্ন চালুক্যস, ওয়েস্টার্ন চালুক্যস এদের সময় থাকাকালীন এটা কিন্তু লেখা হয়েছে। Alright, next point, Upanishad were compiled around. Upanishad কোন সময় লেখা হয়েছে? উপনিষদ লেখা হয়েছিল 600 বিসিতে। উপনিষদ লেখা হয়েছে কিন্তু 600 বিসিতে। উপনিষদ কী জিনিস ছিল? ইয়েস, উপনিষদ ছিল একটা লেটার ভেদিক সংস্কৃত টেক্সট। এটাগুলো ছিল later Vedic Sanskrit text. Select the oldest Veda according among the following. Select the oldest Veda among the following. সবথেকে পুরনো বেদা হচ্ছে ঋগ্বেদ। সবথেকে পুরনো হচ্ছে ঋগ্বেদ। সবথেকে পুরনো হচ্ছে ঋগ্বেদ। আচ্ছা, ঋগ্বেদের ভিতরে কত মণ্ডল আছে? 10টা মণ্ডল আছে, ঠিক আছে? ঋগ্বেদে কিন্তু 10টা মণ্ডল আছে এবং 1028 হিমস আছে, 1028 হিমস আছে। নেক্সট, ওকে, আরও কয়েকটা জিনিস আমি তোমাদেরকে একটু বলে দিন এখানে থেকে যখন মাথায় এলো, এই যে ঋগ্বেদের, এই ঋগ্বেদের থার্ড মণ্ডল, মণ্ডল 9, এগুলো কিন্তু সোমকে দেওয়া হয়েছে। মণ্ডল 9, মণ্ডল 9 দেওয়া হয়েছে, মণ্ডল 9 দেওয়া হয়েছে সোমকে, সোমাকে দেওয়া হয়েছে মণ্ডল 9। আর গায়ত্রী মন্ত্র পাওয়া যাচ্ছে কিন্তু থার্ড মণ্ডলা, মণ্ডলা 3-তে পাচ্ছি আমরা গায়ত্রী, গায়ত্রী মন্ত্র কাকে দেওয়া হয়? সাবিত্রী দেবীকে। ঠিক আছে, আগের ভিডিওটাতে কোশ্চেন করেছিলাম, তোমরা ভিডিওটা পছন্দ হলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আমাদের এই নামেই টেলিগ্রামে চ্যানেলে পেয়ে যাবে, যেখানে তোমরা জয়েন করতে পারো। আর হোয়াটসঅ্যাপ করতে হলে এখানে হোয়াটসঅ্যাপ করতে পারো। কোনো রকমের ডাউট থাকলে আমাদের অবশ্যই জানাতে ভুলবে না, আমরা তোমাদের পাশে আছি, তোমাদের সঙ্গে আছি। খুব ভালো করে পড়ো। The first permanent home of Aryan in India was, আর্যদের ভারতবর্ষের প্রথম পার্মানেন্ট হোম ছিল ইয়েস পাঞ্জাব। আর্যদের প্রথম ছিল পাঞ্জাব। নেক্সট কী বলা হচ্ছে? In which ancient text do we find earliest reference of Varna system? Answer হবে ঋগ্বেদ। ঋগ্বেদের পুরুষ সূক্তে আমরা বর্ণের বিবরণ পাচ্ছি। Next, the oldest school of Indian philosophy is, ভারতবর্ষের সবথেকে ওল্ডেস্ট স্কুল, প্রাচীনতম দর্শনের শাখা কোনটি? ইয়েস, it is Sankhya বা সাংখ্য, সাংখ্য বা সাংখ্যা। এই ফিলোসফিটা কার ছিল? এটা ছিল কপিলার বা কপিলের Samkhya philosophy. Next, during which period was the later Vedic literature composed? পরবর্তী বৈদিক লিটারেচার কোন পিরিয়ডটাতে কম্পোজ করা হয়? যেটা হবে 1500 থেকে 1000 খ্রিস্টপূর্ব, 1500 থেকে 1000 খ্রিস্টপূর্ব। পিডিএফ আমরা গ্রুপে দিয়ে দেবো টেলিগ্রামে এই ভিডিওগুলো শেষ হলেই, ঠিক আছে? তোমরা ভিডিওগুলো এখন দেখো, ভিডিওগুলো শেষ হলে পিডিএফটা আমরা গ্রুপে দিয়ে দেবো। টেলিগ্রাম চ্যানেলটা অবশ্যই ফলো করে রেখো, এখন পাবে না। প্লাস আমাদের ডেইলি নিউজ অ্যানালাইসিস তোমাদের চলে, সেগুলো তোমরা জয়েন করতে পারো। এর পাশাপাশি মান্থলি কারেন্ট অ্যাফেয়ার্সও কিন্তু পাওয়া যাবে, সেটাও তোমরা নিতে পারবে। Now next question, the word Aryan denotes, আর্য কথাটার মানে কি? আর্য কথাটার মানে হচ্ছে একটা রেস বা একটি জাতি। Next, to whom does Gayatri Mantra in Rigveda address? এখনই তোমাদেরকে বললাম আমি, ঋগ্বেদা এটা কাকে বলা হয়েছে? ইয়েস, এটাকে বলা হচ্ছে সাবিত্রীকে, এটা বলা হচ্ছে সাবিত্রী দেবীকে। এই মান্ডালাতে কিন্তু মনে রাখবে, থার্ড মান্ডালাতে পাওয়া যাচ্ছে আমাদের ঋগ্বেদের থার্ড মান্ডালাতে আমরা গায়ত্রী মন্ত্র পাচ্ছি। আর এই থার্ড মান্ডালাতে 62টা হিমস আছে, ঠিক আছে, 62টা হিমস আছে। আমরা দুটো ইংরেজি বাংলা দুটোতেই বলছি, যাতে কোশ্চেন দুটোতেই করা রয়েছে, যাতে তোমাদের অসুবিধা না হয়। ইয়েস, বাংলার মাঝে মধ্যে আমরা স্পেলিংয়ে ইস্যুস থাকে, বাট ওটা যদি একটু নাজারান্দাজ করা যায় আমাদের কিন্তু কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাওয়া বাধ্য এখান থেকে। Which of the following gods do not belong to Rigveda? ঋগ্বেদের কোন দেবতা অন্তর্ভুক্ত ছিলেন না? বলো, এটার অ্যান্সার হবে ইয়েস, শিব। তোমরা আনফর্চুনেটলি এটা শিবই হবে, কারণ শিব কিন্তু তখন ছিল না, তখন কিন্তু বেশি ইম্পর্টেন্ট ছিল কে? তখন ইম্পর্টেন্ট ছিল ইন্দ্রা, তখন ইন্দ্র ছিল, ইন্দ্র, তখন তখন ইন্দ্র ছিল, মারুত ছিল, অদিতি ছিল। ইন্দ্র কিসের দেবতা ছিল? ইন্দ্রর ছিল রেইন, ইন্দ্র ছিল রেইনের দেবতা। তারপরে ইন্দ্রকে কী বলা হতো? ইন্দ্রকে বলা হতো পুরন্দর, পুরন্দর বা breaker of forts, breaker of forts, দুর্গ ধ্বংস করতে পারে যে তাকে বলা হয় পুরন্দর। অদিতি ছিল ইটারনিটি, ইটারনিটি, ইটারনিটি দেবী ছিল অদিতি। আর মারুত ছিল স্টর্ম, স্টর্ম, মারুত ছিল স্টর্মের দেবতা, ঠিক আছে। 14 নম্বর question, which the origin of Indian music may be traced to which Veda? Indian মিউজিকের যে অরিজিনটা সেটা কোন বেদের কাছে যায়? এটা হবে কিন্তু সামবেদ, এটা হবে কিন্তু সামবেদ, কারণ এই সামবেদে কিন্তু প্রথম মিউজিকের উল্লেখ পাওয়া যায়। এই সামবেদে কিন্তু পাওয়া যায় ধ্রুপদ রাগ, এই সামবেদেই তো পাওয়া যাচ্ছে ধ্রুপদ রাগ, ধ্রুপদ রাগ, যেটা কে গেয়েছিল? Tansen, Mian Tansen. Total number of Puranis, পুরাণের মোট সংখ্যা কত? 18টি পুরাণ আছে, টোটাল 18টি পুরাণ আছে ভারতবর্ষে আমাদের হিস্ট্রিতে, right. Next question, Sabha and Samiti are two democratic institution of, এটা অ্যান্সার হবে কিন্তু ঋগ্বেদিক আরিয়ান্স। এইখানে শেষ হচ্ছে আমাদের ভেদিক ইনস্টিটিউশনসগুলো এবং ভেদিকের থেকে যে কোশ্চেন্সগুলো এসেছে অলরেডি WBCS সেগুলো আমরা কভার করলাম। তোমরা এই ভিডিওটা করলেও তোমাদের এই দুটো টপিক থেকে Vedic Period এবং আমাদের Harappa থেকে সমস্ত কোশ্চেন্স ক্লিয়ার হয়ে যাবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you, Joy Hind.